না, সন্ন্যাসী হবে নাকি তুমি?
হাই ফ্রেন্ডস, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল ছটা। Good morning friends, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আজকে সারাদিন কি কি করি রাত পর্যন্ত সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো, মন্দিরে এসেছি, কেউ কিন্তু জানে না আমি আসবো। দেখো
না, সন্ন্যাসী হবে নাকি তুমি? হ্যাঁ, কবে থেকে নাম লিখাবে?
যবে থেকে বলবে না।
কবে? বাবা এসছে? যাক ভালো। বাবা অনেক কিছু, কি সুন্দর সুন্দর তোমার বাবা। দেখো এই বয়সে তোমার বাবা কি করছে দেখো, দেখো এই বয়সে সুশান্তের বয়স পঁচাত্তর হয়ে গেল, এই বয়সে সে কোদাল দিয়ে খুঁটে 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 লাগাচ্ছে, আর আমরা এখানে বোকার মতো বসে আছি।
সব প্রশস্ত মাঠ আছে,
হ্যাঁ, বাস্তু অনেক হয়ে আছে।
হুম, কোথায়
হবে না, উঁচু জায়গা হবে না কেন লাগালে?
দেখো আমও হয়েছে, এই যে দেখো কচি কচি আম ধরেছে, দেখো
বারো মাসে আম।
তোমরা তো চিচিঙ্গা খাও না, নয়তো নিয়ে আসতাম।
এই যে করলাগুলো কত ভালো হয়েছে দেখো।
চিচিঙ্গা খাওয়া হয় না মন্দিরে, এই জন্য দেয়নি, নয়তো চিচিঙ্গা হয়েছে প্রচুর।
একটা চেয়ার এনে দিতে পারো তো বসতে পারো।
না আমি না না আমি বসবো না, আমি যাবো, আমি যাবো।
আরে বস না একটু বাবা, সেটাকে তোমাকে বলতে হবে, তারপরে
চেয়ারটা দাও।
সব বোকা হয়ে যায়।
এই দেখো, এই ফুল গাছগুলো বাবা লাগিয়েছে, পাঁচ রকমের ফুল আছে, তো এখন খুলে দেখাচ্ছি না, যখন ভোগ করবে দাদাকে বলবো ছবি তুলে দিয়ে দিতে। এখানে পাঁচ রকমের ফুল আছে, দেখেছো? টগর, তোমার এটা কাঠমল্লিকা, তারপর রজ না গন্ধরাজ, আর একটা কি বলতো শেফালি। আর ফল কোথায়? দেখো এটা, এগুলো আমার বাড়ির সবজি, বাবা নিজের হাতে লাগিয়েছে, তাই মন্দিরের জন্য পাঠিয়েছে। এগুলো ঠাকুর ভোগের জন্য নিয়ে এসেছি, আর সেগুলো জেঠু আর দাদা খাবে তার জন্য নিয়ে এসেছি। দেখেছো? দাদা কেমন আছো? এতদিন পর এসছো,
খুব ভালো আছি, খুব ভালো লাগছে। আমি বিশেষ কাজের জন্য একটু বাড়ি গিয়েছিলাম, কাজটা সম্পূর্ণ হয়নি। কাজটা আশা করছি ভাদ্র মাসের শেষে কাজটা সম্পূর্ণ হবে। আবার আমাকে বাড়ি যেতে হবে এই কয়েকটা দিনের জন্য বাড়িতে।
এক্ষুনি চলে যাও, আর বলো না। ঠাকুর প্রণাম করে যখন আসি, জেঠু সবজি করতে বসছে, আমি বললাম তুমি উঠে পড়ো, আমি করে দিচ্ছি। তখন আমি করে দিলাম, আর জেঠু কথা বলছে।
বললাম কত তার বাবা কি সুন্দর, বলে এই বয়সে এত পরিশ্রম করে অফিস থেকে এসেই কোদাল দিয়ে করতে থাকবে, এটা ওটা করতে থাকবে। দেখো বাড়ির জিনিস হলে তো একটা আলাদা আনন্দ,
বাবা সকাল সকাল প্রার্থনা করে উঠে বাড়িতে কি সবজি আছে দেখেছে, দেখে বলছে মন্দিরে দিয়ে আয়।
কোনোটাই বাদ দেয় না। হ্যাঁ হ্যাঁ
বাবা প্রার্থনা করে বাগানে চলে গেছে।
হ্যাঁ,
বাবা প্রার্থনা করে প্রতিদিন বাগানের পিছনে এক ঘন্টা টাইম দেয়।
বাড়ি বাগানে খুব ভালো অভ্যাস,
হ্যাঁ, কি হয়েছে বা কোথায় কি লাগবে।
খুব ভালো অভ্যাস। দেখো বাগানে মানুষের বাড়িতে বাগানে একটু সবজি করলে কত আনন্দ, যাই হোক দুটো বেরোলেই কত আনন্দ। কোন দিকে?
জেঠুর বাৎসরিক গেল।
বাৎসরিক কাজ হলো কাল না পরশু।
ও আচ্ছা, তোমার জেঠুর বাৎসরিক কাজ আছে। হ্যাঁ।
হুম, মাঝে মাঝে এদিকে তাকাবে একটু।
এই দেখো আলু ভাজা জেঠু ভাজছে, ঠিক আছে। এটা পঙ্কজ দাস।
দেখো সবজি করে আলুটাও ভেজে নিয়েছি, ভেজে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেব।
হুম।
খেয়ে আমি টিউশন পড়াতে যাব। এখন বাজে সাড়ে সাতটা, তো টিউশন পড়াতে দেরি হয়ে গেল, গিয়ে সেখানে দেখা হচ্ছে, চলো।
দেখো মন্দির থেকে বেরিয়ে এসছি, দেখতে পাচ্ছ।
দেখো মন্দির থেকে বেরিয়ে টিউশন পড়াতে এসেছি, যখন দেখি এখানে মাছ ধরা হচ্ছে। এটা হচ্ছে আমি যাকে পড়াই তার বাবা। তো এখানে জলের ভিতরে মাছ ধরছে, কত বড় মাছ দেখো, মিনিমাম পাঁচ কেজির মতো মাছ একা ধরেছে, ধরে উঠতে আর পারছে না।
ধরার জন্য তো।
দেখো দেখো টিউশন থেকে বেরিয়ে যখন দেখি জেঠু দোকানে আমাকে একটা চকলেট কিনে দিল, আমি চকলেট খেয়ে খেয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো।
দেখো মন্দির থেকে ফিরে বাড়ির জন্য রান্না করছি। এটা আলু কুন্দুলি ভাজছি, আর এটা হচ্ছে আমরা চিচিঙ্গা বলি, তোমরা কি বলো জানি না। দেখো চিচিঙ্গা ভাজছি, আর এখানে আরেকটা রান্না বসছে। এ দেখো এটা হচ্ছে পুঁই ডাঁটা, এটা আর আলু আর একটা সবজি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল হবে। তিনটে জায়গায় তিনটে বসিয়ে দিয়েছি, আধা ঘন্টায় আশা করি কমপ্লিট হয়ে যাবে। চলো রান্না করে দেখাচ্ছি। আর ভেন্ডির টক হবে, আর পটল ভাজা হবে। বাট আজকে আমি সবজি করিনি, মা সবজি করেছে। ঠিক আছে, পটল ভাজা, এটা সেই পুঁইডাঁটা বসছে সেখানে, সেই ডাঁটা দিয়ে এটার একটা ঝাল হবে, টক হবে, আর দুটো ভাজা হবে। রান্না এই।
এই রান্না কমপ্লিট করলাম। এখন বাজে সাড়ে এগারোটা। এগারোটায় রান্না বসিয়েছিলাম, আধা ঘন্টায় রান্না কমপ্লিট করবো বলেছি, আধা ঘন্টায় কমপ্লিট করেছি। এখন আমি স্নান করে এসে খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। দেখো বিকেল হয়ে গেছে, একে নিয়ে বেরিয়েছি রাস্তায়। আজকে বৃষ্টি নেই, অনেক দিন পর একে বের করানো হয়েছে, ওকে বাইরে বের করাই না। তারপরে এখানে সবাই ঘাস খাওয়ানোর চেষ্টা করছে। ও কিন্তু জন্ম থেকে না ভাজা ছোলা খায়, জন্ম থেকে না, আমার বাড়িতে যতদিন থেকে এসছে, ধরো এক দেড় মাস থেকে ও আছে আমার বাড়িতে, তবে থেকে কিন্তু ভাজা ছোলা খায়, আর কিছু খায় না, না ঘাস খায় না কোনো সবজি খায়, আর কিছু খায় না। তার জন্য দেখো ও বসে সবাই বলছে না দেখি খাবে খাবে, সবাই চেষ্টা করছে, বাট খাচ্ছে না, রেগে কেটে ফেলে দিচ্ছে, এতটাই তার রাগ। তা চার ধাসে ঘরটাই শুধু খুঁজছে, কারণ যেহেতু ওকে বের করানো হয় না তার জন্য। তারপরে এখানে বসছি, তারপরে অনেকজন এখানে এই রাস্তায় এখন আর প্রায় মানুষ আসে, এটা আমার বাড়িরই রাস্তা, প্রায় মানুষ আসে, এসে দেখা করে বা কথা বলি জাস্ট, আর কিছু না। তারপরে একে রেখে কেটে দিচ্ছে, সবাই হাসাহাসি করছে যে রাগটা দেখো না খেয়েছে। আমি বলছি না রেগে কেটে দিচ্ছে। প্রথমত তো ঘাস খায় না, দ্বিতীয়ত ও তার স্থান ছাড়া কোথাও খায় না। তো ওর অনেক গুণ, ওর গুণ দেখার জন্য আরও একটা ভিডিও আমি আপলোড করব, শুধু ওরই ভিডিও থাকবে। তারপরে ইয়ে বাবু কান মুলে খাওয়াচ্ছে, বলছে না তুই খা, আমি বলছি খাবে না তুই ছেড়ে দে। দেখো ও চারধার ঘরে খুঁজছে যে ঘর কোথায়, আমাকে কোথায় নিয়ে চলে এলো। তারপরে একটা নতুন বৌদি এসছে, তো নতুন বৌদি একে একটু আদর আরও করছে। বলছে
তোমার হাতে স্টিকার কপি করছো গো?
খাবে না। খাবে না, তাড়ি খাবে। তাড়ি।
এতক্ষণ ঘোরাঘুরির পর আমাকে বলছে এবার বাড়ি নিয়ে যাও, আর আমার কাছ থেকে সরছে না, আর কারুর কাছে যাচ্ছেও না, আমার পাশেই চুপচাপ বসে আছে। এবার তাকে বাড়ি নিয়ে যাব। তারপরে দেখো বাড়ির পাশে পুজো হচ্ছে একটা দাদার বাড়িতে, তো সেখানে গেলাম। ধরো সাড়ে সাতটার দিকে যাচ্ছি, তো সাড়ে সাতটার দিকে গিয়ে আরতি স্টার্ট হয়েছে আটটার দিকে। আরতিটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো।
मैं तो हूँ भिखारी बाबा तेरे द्वार का, मैं तो हूँ भिखारी बाबा तेरे द्वार का, टूटा हुआ फूल हूँ मैं तेरे हार का, टूटा हुआ फूल हूँ मैं तेरे हार का। मैं तो हूँ भिखारी बाबा तेरे द्वार का, मैं तो हूँ भिखारी बाबा तेरे द्वार का, टूटा हुआ फूल हूँ मैं तेरे।
আরতি দেখার পর আমরা ভাত খেয়ে নিয়েছি, আর সেই ভিডিওটা করিনি। আর এখন বাবা খাচ্ছে, তো বাবাকে ঠাকুর ভোগ দেওয়া হয়েছে, বাবা কারোর হাতে খায় না। আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো এক নতুন ব্লগে। চলো, গুড নাইট।